আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য নিয়ে এলাম ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে খুবই সহজে একটা নাস্তার আইটেম। তো চলেন বন্ধুরা, শুরু করা যাক। এখানে আমরা আগে থেকে ফ্রিজ থেকে একটা ডিম বের করে রেখেছিলাম। তারপরে আমরা ডিমটা ভেঙে নিয়েছি। ভেঙে নেওয়ার পর এখানে স্বাদ মতো চিনি এবং স্বাদ মতো লবণ অ্যাড করে নিলাম। যে যেরকম চিনি খান সে সেরকম চিনি অ্যাড করবেন। আমি এখানে মিষ্টিটা খুবই কম ইউজ করেছি। তারপর এখানে আমরা একটু সয়াবিন তেল অ্যাড করে নিয়েছি। তেলটা দেওয়ার কারণে ভিতরে খুবই সুন্দর একটা পারফেক্ট জিনিস হবে। তারপরে এটাকে আমরা ভালো মতো ফেটিয়ে নেব, যেন এর ভিতরে চিনি দানা দানা না থাকে। তারপরে বন্ধুরা, আপনারা আপনাদের ইচ্ছা মতো ফুড কালার ইউজ করে নেবেন। আপনারা ইউজ না না করলেও পারেন, এটা আপনাদের ইচ্ছা। এটাকে ভালোভাবে ফেটানোর পরে আমরা এটাতে এক কাপ ময়দা অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে এখানে আটাও অ্যাড করতে পারেন। আমার কাছে ময়দা ছিল, তাই আমি ময়দা দিয়ে ময়দা অ্যাড করে দিয়েছি। এবার এটাকে আমরা খুব সুন্দর মতো করে মিক্স করব। কাঁটা চামচ বাদ দিয়ে এক পর্যায়ে আমরা হাত দিয়ে এটাকে একটা ডো বানাবো, ডো করে নেব।
এবার ডোটা আমার খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। তারপর এখানে আমরা গোল গোল শেপ দিয়ে নেব। গোল গোল শেপ দেওয়ার পরে এখানে আমরা হালকা পাতলা একটা ডিজাইন দিয়ে নেব জিনিসটা সুন্দর করার জন্য। আপনারা চাইলে নাও করতে পারেন, বাট এটাতে একটা ডিজাইন দিলে খুবই সুন্দর লাগবে দেখতে, মুখরোচক একটা খাবার। এটা আপনারা বিকালে চায়ের সাথে নাস্তা হিসেবে ব্যবহার করতে পারেন বা সকালেও নাস্তা হিসেবেও আপনারা এটা ব্যবহার করতে পারেন। এমনকি বাচ্চাদের টিফিনেও আপনারা এটা ইউজ করতে পারেন। এটা খুবই একটা মজাদার মজাদার একটা রেসিপি। দেখেন, এখানে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এরপর আমি একটা বাটিতে সুজি নিয়ে নিয়েছি। এটাতে আমরা সুজি মিক্স করে তেলে ভেজে নেব। সুজিটা দেওয়ার কারণে জিনিসটা খুবই সুন্দর হবে, এই কারণে আমি এখানে সুজি ইউজ করেছি। এটাকে এবার আমরা এক একটা করে সবগুলো তেলের ভিতরে ছেড়ে দিব।
এবার আমরা এপিট ওপিট করে উল্টে নেব। এটাকে খুব ভালোভাবে ভেজে নেব। খেয়াল রাখতে হবে চুলার আঁচ কিন্তু বেশি বাড়ানো যাবে না, হালকা আঁচে এটা ভাজতে হবে, তাহলে ভিতরে খুবই মজা হবে। এরপর আমরা সব কটাকে একটা প্লেটে উঠিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা আমার ভিডিওতে আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক লাইক করে দেবেন এবং আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা দেখেন ভিতরে কি সুন্দর হয়েছে। তো আল্লাহ হাফেজ।